এই প্রশ্নটি হচ্ছে আমাদের এক বোনের, তিনি নাম প্রকাশ করতে ইচ্ছে পোষণ করেন নাই, মানে নাম প্রকাশ করতে যাচ্ছেন না। তিনি লিখেছেন, বাড়ির মধ্যে আমরা যখন আমাদের স্বামী, আমাদের সন্তান, শ্বশুর শাশুড়ি অথবা যারা যাদের সামনে পর্দা করতে হয় না এরকম কোনো পুরুষদের সামনে যখন আমরা থাকবো বা হাঁটাচলা করবো ঘরোয়াভাবে, শরীরের কোন অঙ্গগুলো আমরা খোলা রাখতে পারবো? এক নম্বর। দুই নম্বর বলেছেন যে যদি আপনি স্পষ্ট করে দলিল দলিল সহকারে বলে দেন যে কাদের সামনে পর্দা না করলে মেয়েদের কোনো সমস্যা নেই। তাহলে প্রশ্নের অংশ কয়টা? দুইটা। এক নম্বর হচ্ছে যাদের সামনে পর্দা করা লাগবে না তাদের সামনে শরীরের কোন অংশগুলো আমি খোলা রাখবো। অনেক সময় দেখা যায় ওই ছেলে মেয়েরা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, মা জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বাড়ির মধ্যে ঘুরতেছে, এরকম হয়, শর্ট প্যান্ট এবং গেঞ্জি পরে মারা ঘুরতেছে। এটা কিন্তু আদবের খেলাফ, এটা কোনোভাবেই কিন্তু একজন সৎ মা করতে পারে না, এটা করা উচিত না। তাহলে কোরআন কি বলে একটু খেয়াল করেন। কোরআন বলতেছে সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না আও আবাইহিন্না আও আবাইহিন্না আও আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না أو أبنائهن أو أبناء بعولتهن أو إخوانهن أو بني إخوانهن أو بني أخواتهن أو نسائهن. صدق الله العظيم. সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে কি বলছে? তারা যেন তাদের স্বামীগণ, খেয়াল করো, তাহলে এক নম্বর কি? স্বামী। স্বামী কারা? মেয়েরা। মেয়েরা তাদের স্বামী, তাদের পিতা, স্বামীর পিতা মানে শ্বশুর, ছেলে, স্বামীর ছেলেগণ, ভাইগণ, ভাইয়ের ছেলেগণ, বোনের ছেলেগণ, আপন নারীগণ, তাদের মালিকানাধীন দাস, যৌনকামনা রহিত অধীনস্থ পুরুষ এবং নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ শিশুরা ছাড়া কারো নিকট নিজেদের সাজসজ্জা প্রকাশ না করে। নূর আয়াত, আয়াত নম্বর একত্রিশ, সূরা নূরের আল্লাহ তাআলা সিরিয়াল পেয়ে গেলেন যে কাদের সামনে একজন নারী মানে আপনার পর্দা ছাড়া, পর্দা ছাড়া বলতে খাস পর্দা যেটাকে হাত মোজা, পা মোজা, চোখ টোখ ঢাইকা মাইকা এরকম পর্দা এদের সামনে করা জরুরি না। স্বামীর সামনে, ছেলের সাথে, শ্বশুর শ্বশুর শাশুড়ির সাথে। এবং এরকম কিছু বোকা মানুষ আছে কিন্তু নিজের পরিবারে দেখবে, ওই গ্রামে গিয়েছে ঢাকা শহর থেকে, হুজুর বিয়ে করেছে, যেমন আমি আমি যখন বিয়ে করার পরে ঢাকা থেকে বউরে নিয়ে গেলাম, যাওয়ার পরে আমার এক দাদা ভাই, তখনই তার বয়স প্রায় একশো দশ দশ বছর, তখন এমন করার পর আল্লাহ জান্নাত নসিব করুন, মারা গিয়েছে। তিনি এসে এখন বলতে চাই, তুই তুই নাকি ঢাকা থেকে বিয়ে করছো দাদা, তো কোথায় বিয়ে করেছো, ঢাকা কোন এলাকায়? বললাম, বলার পর বলছে আমি বউ দেখব। তা আমি চিন্তা করলাম মুশকিল তো, তা আমি এখন বউ কিভাবে দেখবো, আমার বউ তো কাজ পর্দা করে, তো বউ পর্দা সহকারে আসছে, তা আমার সামনে পর্দা রাখবে? যাই হোক, এখন আমার বউ যদি দেখাইতে না চায়, উনি তার জোর করতে পারে। সালাম কালাম দিয়ে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো, মুখ খুলে নাই। পরে কি করছে, উনি পাঁচ টাকা না দশ টাকা পকেট থেকে বাইর করে ওনার হাতে দিয়ে গেছে। কথাটা বলার উদ্দেশ্য, অনেক দাদারা আছে, দাদিরা আছে, নানারা নানারা আছে, যারা একেবারে চামড়া মামড়া কুচকে গেছে, যার ভেতরে কোনো আগ্রহই নাই, কোনো খায়েশাতি নাই, মানে বিয়ের সাথে কোনো ইচ্ছা আকাঙ্ক্ষাও নাই, সুন্দরী মেয়ের প্রতি কোনো আগ্রহ নেই, এদের সামনে আপনি মুখ খুলে দেখা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে না আমি দেখা করবো না, আমার লজ্জা লাগে, সেটা ভিন্ন বিষয়। তো এরকম কোনো পুরুষ বা কোনো নারীর সামনে যদি কেউ পর্দা না করে, তার কোনো ঝামেলা হবে না। এখন কোন অঙ্গগুলো আপনি প্রকাশ করতে পারবেন? দেখেন, আহকামুল কুরআনের মধ্যে বিষয়টি এসেছে যে স্থানগুলো আপনি প্রকাশ করতে পারবেন, চেহারা, হাত, হাতের কনুই, যা মানে কোনো বলতে চুড়ি যে পরেন যে জায়গাটায়, এই চুড়ি পরার স্থান আর কি। তারপরে বাহু বা ওই যে বাজু বন্ধ করার স্থান, আর গলা এবং সিনা, বিশেষ করে এই গলা থেকে নিয়ে সিনা এবং নাভির নিচ পর্যন্ত এই জায়গাগুলো অলওয়েজ খোলা রাখতে হবে। এই সরি নাউজুবিল্লাহ, অলওয়েজ এগুলো কি রাখতে হবে, ঢেকে রাখতে হবে। আপনি এই হাতের কবজি পর্যন্ত আপনি খোলা রাখতে পারবেন, মুখটা আপনি খোলা রাখতে পারবেন ঘরের ভিতরে, আপনার পায়ের তালু মানে টাকনুর নিচে আপনি খোলা রাখতে পারবেন। তারপরে আমার মা বোনেরা যেটা ভুল করে থাকে অনেক সময়, যারা শাড়ি পরে ওই পেট পেট বাইর করে রাখে, এগুলো করবেন না, এটা উচিত না, এটা সুন্নতি পোশাক না। সালোয়ার কামিজের মতো ঢিলা ঢালা পোশাক পরবেন, ম্যাক্সি টাইপের পোশাক পরবেন, যেগুলো একেবারে ঢিলা ঢালা, যেগুলো স্বাভাবিকভাবে কাজকর্ম করার ক্ষেত্রে উন্মুক্ত থাকে, এই জায়গাগুলো আপনি খোলা রাখতে পারবেন। কিন্তু যেগুলো উন্মুক্ত থাকে না, হ্যাঁ, এমন কোন প্রেজেন্টেশন আপনি আনতে পারবেন না যে প্রেজেন্টেশনটা বা উপস্থাপনাটা আপনার এই যে পশ্চিমাদের মতো, ইয়াহুদি খ্রিস্টানদের মতো হয়ে যাবে। যেমন কিছু কিছু সময় কিছু কিছু উপস্থাপনার কারণে, নিজের অঙ্গভঙ্গির কারণে অনেক সময় অনেক শ্বশুর অথবা আপন ভাই অথবা নিজ সন্তান, এ সমস্ত মানে স্থানগুলো যখন উন্মুক্ত রাখে, তখন শয়তান কিন্তু নানানভাবে তাদেরকে ওয়াসওয়াসা দেয়, তৃতীয় পক্ষ হয়ে যায় শয়তান। এই জন্য এগুলো খেয়াল রাখতে হবে। এবার আমরা কাদের সামনে মানে একজন নারী আপনার পর্দা ছাড়া যেতে পারবে আমরা জানলাম, আর কাদের সামনে একজন নারী পর্দা ছাড়া যেতে পারবে না আমরা এটাও এখন জানবো ইনশাআল্লাহ তাআলা। সূরা নিসার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো বলে দিয়েছেন। সুদীর্ঘ একটি আয়াত, সূরা নিসার তেইশ নম্বর আয়াতে আপনি খেয়াল করলে বুঝবেন। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখতি ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদা'নাকুম ওয়া আখওয়াতুকুম মিনার রাদাআতি ওয়া উম্মাহাতু নিসাইকুম ওয়া রাবাইবুকুম আল্লাতী ফি হুজুরিকুম মিন নিসাইকুম আল্লাতী দাখালতুম বিহিন। সুদীর্ঘ একটি আয়াত। আমি আয়াতের পরিপ্রেক্ষিতে আপনাদেরকে বলি, একজন নারী যে চোদ্দ জন পুরুষের সঙ্গে দেখা করা বৈধ, সেই চোদ্দ জন পুরুষ কারা খেয়াল করেন, মানে পুরুষ চোদ্দ জন যাদের সাথে দেখা করা বৈধ, মানে এদের সাথে খাস পর্দা করা লাগবে না। এক নম্বর, বাবা হলেন পাঁচ শ্রেণীর। বাবা মানে নিজের জন্মদাতা বাবা, দুধ বাবা, দুধ মা স্বামী, চাচা বাবার আপন ভাই, মামা মায়ের আপন ভাই, শ্বশুর স্বামীর আপন ভাই। ভাই সম্পর্কিত পাঁচজন, আপন ভাই একই বাবার সন্তান, দুধ ভাই দুগ্ধ দানকারী মায়ের সন্তান, দাদা ভাই আপন বাবার বাবা, নানা ভাই নিজ মায়ের বাবা, নাতি নিজের ছেলে মেয়ে এবং আপন ভাই বোনের ছেলে মেয়ের ঘরের সন্তান। মাশাআল্লাহ। তারপরে দেখেন ছেলে সম্পর্কিত যাদের সাথে দেখা করা যাবে তারা হলো চারজন। এক নাম্বার নিজের ছেলে, ভাতিজা, আপন ভাইয়ের ছেলে, ভাগিনা, আপন বোনের ছেলে, জামাতা, নিজ মেয়ের স্বামী, এদের সাথে খাস পর্দা করা একজন মেয়ের জন্য জরুরি না। এই মানুষগুলো ছাড়া যত মানুষ আছে এদের সাথে মুখ ঢেকে চলতে হবে, খাস পর্দা করে চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।